ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রশাসনিক কু করার চেষ্টা করছেন আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন জনগণ বোর্ড দেওক না ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ বেলা শেষ দিনও শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আমরা হতে না ইনশাল আপনারা চিংড়ি মাছের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু পিছনের দিকে যায় মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টারগুলো ছিঁড়ে খান খান করে ফেলছেন রাস্তার পোস্টার ছিঁড়তে পারবা বুকের পোস্টার ছিঁড়তে পারবা না দিশাহারা হয়ে হতাশ হয়ে ক্ষুব্ধ হয়ে চুরাগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে এই আগামী দিনে বাংলাদেশের জাতীয় ইনশাল্লাহ সংসদে যাবে বিজয়ীর বেশে আল্লাহ আমরা এই আট দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা আল্লাহর কোরআনের বিজয় চাই আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যাওয়ার অবস্থান বেগম খালেদা জিয়াও কখনো কথা বলেননি যারা এই দুইজনকে বলেন তারা কেউ আর ভুলেও এই সংবিধানের কথা বলবেন না সম্মানিত বন্ধুগণ আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা খুলনার জনগণের আপামর জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ জানাব ব্যক্তিগতভাবে এই নেতৃবৃন্দ কলনার প্রত্যেকটি ঘরে অন্তত প্রত্যেকটি এলাকায় গিয়ে যদি জনগণকে সালাম দিতে পারতেন খুব ভালো হতো কিন্তু আঠারো কোটি মানুষের এই দেশে সারা বাংলাদেশে নেতৃবৃন্দকে দৌড়াতে হবে এ কাজটা তাদের পক্ষে এককভাবে সম্ভব হবে না তবে আপনারা যদি সবাই সিদ্ধান্ত নেন আপনারা এই নেতৃবৃন্দের আওয়াজের প্রতিধ্বনি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন তাহলে অবশ্যই এটা আপনাদের পক্ষে সম্ভব হবে এই নেতাদের এমবেসিডার হয়ে আপনারা সকলে এখন থেকে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ছড়িয়ে পড়ুন জনগণ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে আজ মুখ কথা বলে একজন আমার রিক্সা চালক ভাইকেও যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করেন আগামী ভোট কোন দিকে দফাশ করে বলে দে আগামী ভোট ওই দিকে আপনাদের দিকে ঐক্যের দিকে বিভক্তির বিপক্ষে ন্যায়ের পক্ষে কোরআনের পক্ষে জনগণের পক্ষে আমরা এই আট দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা কোনো দল বিশেষের বিজয় চাই না আমরা মজলুম জনগণের বিজয় চাই আমরা আল্লাহর কোরআনের বিজয় চাই সেই বিজয়ের মিছিলে আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন